হে গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও আমার চ্যানেলে স্বাগতম। তো আজকের এপিসোডে আমি আলোচনা করব যারা বাংলাদেশ সেনাবাহিনীতে এবছর আবেদন করেছে, যে সমস্ত ছেলে এবং মেয়ে, তারা অনেকেই প্রশ্ন করেছে, ভাইয়া আমি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করেছি, আমার অনেকের এসএমএস চলে আসছে, আমার বন্ধু আমার আগে পিছে যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদেরকেও মাঠে ডাকা হয়েছে এসএমএস এর মাধ্যমে, কিন্তু এখনো আমাকে এসএমএস এর মাধ্যমে ডাকা হয় নাই, আমার এসএমএস আসবে কিনা, এরকম অনেকেই প্রশ্ন করেছে। আবার অনেকেই প্রশ্ন করেছে যে ভাইয়া আমি দিনাজপুর জেলা থেকে বলতেছি, আমি রংপুর জেলা থেকে বলতেছি, আমি চট্টগ্রাম জেলা থেকে বলতেছি, আমাদের সৈনিকের মাঠের এসএমএস কবে আসা শুরু হবে? অনেকে এরকম আছে যারা বিভ্রান্তিতে আছে, তারা জানতে চেয়েছে সঠিকভাবে আমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছি, আমার এসএমএস কবে আসবে, আদৌ আসবে কিনা বা আসার সম্ভাবনা কবে, কত তারিখে, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করব। তোমরা যারা যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছো তার সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবে, সেহেতু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খায়, বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে এবং অন্য অন্য উপায় অবলম্বন করে, তারপরেও তাদের উচ্চতা বাড়ে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য চাই লং লুকস। লং লুকস নামালে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি একটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, সেহেতু নির্দ্বিধায় যে কোনো ছেলে এবং মেয়ে এটি সেবন করতে পারবে। যদি তারা এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর লং লুকস এই অরিজিনাল পণ্যটি নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে। এখন আসা যাক মূল টপিকে। যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে এবছর আবেদন করেছে তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে আমার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে এসএমএস কবে আসবে। তো এই ভিডিওটি ক্লিয়ার কনসেপ্ট। সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন জেলায় সৈনিকের মাঠে কার্যক্রম চলমান রয়েছে, অনেকের মাঠ হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে সেখানে অনেকেরই চাকরি হয়ে গিয়েছে, আবার অনেকে দেখা যাচ্ছে ওয়েটিং এ আছে, আবার অনেকে হতাশায় ভুক্তভোগী, তাদের চাকরি হয় নাই। তো যাদের চাকরি হয় নাই তাদের জন্য কিন্তু ঝরে পড়া যাবে না, থেমে থাকা যাবে না, আবার এগিয়ে যেতে হবে আদম্য গতিতে। যে গতিতে গেলে সে আবার বিজয়ী হতে পারবে। এখানে সৈনিকের মাঠে থেকে বাদ দিয়ে দেওয়া মানে এই না যে তাকে একদম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার চাকরি কিন্তু হবে, কিন্তু তাকে যেই সমস্যায় বাদ দিয়ে দেওয়া হয়েছে সেই সমস্যাগুলো তাকে সমাধান করতে হবে। যেমন দেখা যাবে সৈনিকের মাঠে অনেকেই গেছে, বাদ গেছে, তাদের শরীরে বিভিন্ন জায়গায় কাটা দাগ ছিল, সেই কাটা দাগ যদি তারা রিমুভ করে যায় তাহলে কিন্তু তাদের চাকরি হয়ে যাবে পরবর্তী মাঠে গেলে। আবার দেখা যাবে অনেকের উচ্চতার জন্য বাদ দিয়েছে, এই উচ্চতা যদি সে আবার পরবর্তী মাঠের আগে ডেভেলপ করতে পারে, দেখা যাবে কারোর 1 সুত, 2 সুত, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, এটা যদি তারা ডেভেলপ করে তাহলে পরবর্তী মাঠে গেলে তাদের চাকরি হয়ে যাবে।
অনেকের দেখা যাবে তাদের বিভিন্ন সমস্যা, যেমন তার নাকে পলিপাস আছে, নাকের পলিপ, নাকের মাংস বৃদ্ধি আছে। তারা যদি পরবর্তী মাঠে যাওয়ার আগে সেই নাকটা অপারেশন করে নেয়, সেই নাকের সমস্যা সমাধান করে যায়, তাহলে পরবর্তী মাঠে গেলে তার চাকরি হয়ে যাবে। আমি মনে করি যাদের হচ্ছে মাঠে গিয়ে বাদ পড়ে গেছে তাদের চাকরি পাওয়া খুব সোজা, কারণ তারা জানে যে আমার শুধুমাত্র এই সমস্যার জন্য আমি বাদ গেছি। আমার ভেরিকোজ ভেইন ছিল, আমি সেটা রিমুভ করেছি, মাঠে গেছি, আমার চাকরি হয়ে গেছে। আমার হাতে কাটা দাগ ছিল, সেই কাটা দাগ আমি রিমুভ করেছি, মাঠে গেছি, আমার চাকরি হয়ে গেছে। আমার উচ্চতা একটু কম ছিল, হ্যাঁ ছিল, উচ্চতা আমি একটু বাড়িয়েছি, উচ্চতা আমার বেড়েছে, এখন আমি মাঠে গেছি, আমার চাকরি হয়ে গেছে। আমার ওজন কি একটু বেশি ছিল বা আমার ওজন কি একটু কম ছিল? হ্যাঁ ছিল, ওজন বেশিও ছিল, ওজন কমও ছিল, কিন্তু আমি এখন পরবর্তী মাঠে যাওয়ার আগে আমার ওজনটাকে আমি রিকভার করতে পেরেছি, সেহেতু আমি পরবর্তী মাঠে গেলে আমার চাকরি হয়ে যাবে। তো যাদের চাকরি হয় নাই তাদের জন্য কিন্তু অনেক উপায় তারা বলে দেয়। দেখা যায় অনেকের বুক ফোলে না, অনেকের শরীরে ওজন কম, অনেকের ওজন বেশি, অনেকের মাথার চুল একটা দুটা পেকে যায়, অনেকের মুখে অতিরিক্ত ব্রণ থাকে, অনেকের পাইলসের সমস্যা থাকে, স্কিনে ইনফেকশন থাকে, এছাড়া এক্সেপ্টা নানাবিধ সমস্যা থাকতে পারে। তো যাদের এরকম সমস্যা থাকে তাদেরকে আমি বলবো পরবর্তী মাঠে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ পরবর্তী সার্কুলারে যেটা ডিসেম্বর মাসে প্রকাশিত হবে এই বছরে, তো সেখানে অ্যাপ্লিকেশন করলে বসে থাকতে হবে না, ওই সমস্যাগুলো অবশ্যই সমাধান করে এগেইন মাঠে যেতে হবে। অনেকের ধারণা থাকে যারা বাদ পড়ে যায় এরাই বেশিরভাগ বলে আমি বাদ গিয়েছি কারণ আমার টাকা নাই, টাকা দিই না এই জন্য বাদ গিয়েছি। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যারাই ফিট হয় তাদের চাকরি হয়ে যায়, হতে পারে সে সেনা সন্তান কোটা, বিএনসিসি কোটা, টেকনিক্যাল ট্রেড, ট্রেড 2 অথবা সাধারণ সৈনিক, যে কোনো জায়গা থেকে সেই সৈনিকের ইউনিফর্ম গায়ে জড়াতে হলে অবশ্যই তাকে সার্বিক দিক দিয়ে ফিট হতে হবে। এখন আসা যাক যারা হচ্ছে এই সেনাবাহিনীর সৈনিকের মাঠ করেছে তাদের অবশ্যই আগামী ডিসেম্বর মাসে এগেইন অ্যাপ্লিকেশন করতে হবে, নিজেকে সেভাবে ফিট করতে হবে, সেখানে গেলেই চাকরি হয়ে যাবে। আর সেনাবাহিনীর সৈনিকের মাঠ কিন্তু চলমান। যারা 2023 সালে এই 2024 সিজনে মাঠ করতেছে বিভিন্ন জেলার, দেখা যাবে লালমনিরহাট মাঠ করতেছে, চাঁপাইনবাবগঞ্জ মাঠ করতেছে, বগুড়ার মাঠ করতেছে, চট্টগ্রামে মাঠ করতেছে, কুমিল্লা মাঠ চলতেছে, নোয়াখালী মাঠ চলতেছে। তো যারাই যেখান থেকে মাঠ করতেছে, এখানে শুধু মেয়েদের মাঠ এখনো শুরু হয় নাই, সেনা সন্তান কোটার মাঠ শুরু হয়েছে, বেশি না, অল্প। তো যারা হচ্ছে মাঠ করতেছে এদের কিন্তু অনেকটা আগ্রহ আরো বেড়ে যাচ্ছে যাদের চাকরি হয় নাই, যে হ্যাঁ আমি একবার বাদ গিয়েছি কি হবে, আমি নিজেই কিন্তু সেনাবাহিনীর সৈনিক পদে প্রথম মাঠে বাদ পড়ে গিয়েছিলাম, দ্বিতীয় মাঠে আমার চাকরি হয়েছে। এরকম হাজার হাজার সদস্য আছে, লাখ লাখ সদস্য আছে যাদের প্রথম মাঠে চাকরি হয় নাই, দ্বিতীয় মাঠে গিয়ে চাকরি হয়েছে। তো তুমিও পারবে, তুমি এটা চিন্তা করো, এটাকে তুমি বাস্তবায়ন করো, দেখবা তুমি উইন।
এখন যারা সৈনিকের মাঠে অ্যাপ্লিকেশন করেছে, সামক কিছু মানুষ আমাকে কোশ্চেন করেছে, ভাইয়া আমার বন্ধুর রোল হচ্ছে 500 আর আমার রোল হচ্ছে 400, মাঝখানে যে ছিল তারও মাঠ চলে যাচ্ছে, আমার আগে যে ছিল 300 তারও হয়ে গেছে, আমার 400 আমার বন্ধুর 500, সেও মাঠ করছে, 700 পর্যন্ত মাঠ করছে, 1000 পর্যন্ত মাঠ করছে, কিন্তু আমার এসএমএস কেন আসে নাই, আমার মেসেজ কি আদৌ আসবে? অবশ্যই আমি বলতে চাচ্ছি যে তোমার মাঠ অবশ্যই আসবে, এখানে হতাশ হওয়ার কিছু নাই। এটা হচ্ছে একটা সিস্টেমেটিক, যেটা হচ্ছে আন্দাজেও হয়, আবার কিছু সময় এটা একটা শ্রেণী বিন্যাস করা হয়। শ্রেণী বিন্যাস বলতে তোমরা অনেকেই দেখে থাকবা যে আগে 1, তারপর 2, তারপর 3, মানে ক্রমবিন্যাস আর কি, এরপর 4, 5, 6 এরকম সাজানো থাকে। তো কোনো সময় রোল অনুসারে ডেকে থাকে, আবার কোনো সময় দেখা যায় শ্রেণী বিন্যাস করে যে সেই ব্যক্তি সায়েন্সে পড়েছে নাকি আর্টসে বা কমার্সে, এই ভিত্তিতেও ডাকা হয়। আবার কোনো সময় দেখা যায় বয়সের ভিত্তিতে ডাকা হয়, আবার কোনো সময় দেখা যায় তার রেজাল্ট কত পেয়েছে সেটার ভিত্তিতে ডাকা হয়। তো এই সবগুলা সিস্টেমে যখন একসাথে করে এটি সাবমিট করা হয়, দেখা যায় যে যারা আগে আসে অনেক সময় রোল মেনটেন্স নাও করে, একজন আগে একজন পরে, এরকম আগে পিছে করে অনেকের এসএমএস চলে আসে। সেহেতু তোমার এসএমএস কিন্তু অবশ্যই আসবে, তোমার জেলার মাঠ শেষ হওয়ার আগেই তোমার সেই এসএমএস চলে আসবে। মনে করো তুমি এখন পাবনা জেলার হতে পারো, তো পাবনা জেলায় দেখা যাবে যে 6000 বা 7000 রোল পর্যন্ত সদস্য আছে। এই 7000-এ তোমার রোল মনে করো 1 হবে, কিন্তু তোমার এসএমএস আসেন নাই, সবার আছে। এই পাবনার এসএমএস আসা যেদিন শেষ হবে সেদিন অবধি পর্যন্ত তোমার এসএমএস আসার সম্ভাবনা আছে। এখানে কিছু সময় অনেকের এসএমএস নাও আসতে পারে, তো না আসার সম্ভাবনা একেবারে কম। যেহেতু তুমি অ্যাপ্লিকেশন করেছো, মাস্ট বি তোমার এসএমএস আসবে আপ টু এটা ডিসেম্বর মাসে নতুন সার্কুলার প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত। নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গেলে কিন্তু আর কোনো মাঠ হয় না। সেহেতু তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছো তোমাদের এসএমএস আসে নাই, চিন্তার কোনো কারণ নাই। তুমি এখন থেকে প্রস্তুতি নিতে থাকো, তোমার এসএমএস অবশ্যই আসবে। এখন মনে করো যে বগুড়ার মাঠ চলতেছে, এরপরে অনেকে প্রশ্ন করতেছে ভাইয়া নওগাঁর মাঠ কবে? তো বগুড়ার মাঠটা আগে শেষ হোক, শেষ হলেই নওগাঁর মাঠ শুরু হবে। এখন অনেকে আছে দেখা যাচ্ছে চট্টগ্রামে মাঠ চলতেছে, অনেকে প্রশ্ন করতেছে ভাইয়া রাঙামাটির মাঠ কবে? তো চট্টগ্রামটা শেষ হলেই তো রাঙামাটি ধরবে, তাই না? বিষয়টা এমন। তো তোমরা এখানে ঘাবড়ানো কিছু নাই। যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছো, তোমরা এখন থেকে চূড়ান্ত প্রস্তুতি নিতে থাকবে, কারণ সেখানে তোমাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং মাঠের সমস্ত কার্যক্রমে উত্তীর্ণ হতে হবে, দেন তোমরা সৈনিক হবে। আর লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার জন্য অনেকে বাদ পড়ে যায়, শুধুমাত্র তারা বেসিক প্রস্তুতি না নেওয়ায়। তো তাদের প্রস্তুতি খুব সহজ করবে সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। প্রিজম প্রকাশনী এই বইটি এবছর আপডেট করেছে শুধুমাত্র যারা সৈনিক হতে চায় তাদের জন্য। সেহেতু এবছর হিউজ অফ বাংলাদেশের সবচেয়ে বেশি ছেলে মেয়ে সংগ্রহ করেছে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। আর তোমরা যারা এখনো সংগ্রহ করতে পারোনি, তোমাদেরকে অ্যাডভাইস করব অবশ্যই লাইব্রেরি থেকে অথবা অনলাইন থেকে এই বইটি সংগ্রহ করে ফেলো। অনলাইন থেকে সংগ্রহ করতে 450 টাকা মতো লাগবে মেবি, বা এর চেয়ে একটু কম। আর যদি তোমরা অফলাইনে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করো তাহলে এর চেয়ে অনেকটা কম লাগবে। তোমরা যারা অনলাইন থেকে এই ভাইবা পরীক্ষা এবং রিটেন পরীক্ষার জন্য বই সংগ্রহ করতে চাও তারা ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি সংগ্রহ করে নাও। আর তোমরা সৈনিকের মাঠের প্রস্তুতি নিতে থাকো। তোমরা যারা এই বছর অ্যাপ্লিকেশন করেছো তোমাদের ফিজিক্যাল ফিটনেস হতে হবে পূর্বের ব্যাচের চেয়ে অনেক ভালো। আমি জানি এবছর যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন করেছে তারা মানসিকভাবে খুবই শক্তিশালী এবং শারীরিকভাবেও খুব শক্তিশালী, সেহেতু তাদেরকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। তোমরা যারা সৈনিক হতে চাচ্ছ তারা এখন থেকে কঠোরভাবে প্রস্তুতি আরো সম্পন্ন করো। আমি দেখি অনেকে আছে যারা বাসায় দেখা যায় একটা বাঁশ বেঁধে রাখে, বাঁশ দিয়ে বিম দিতে থাকে, তারা পুশ আপ দিতে থাকে, রিচ আপ দিতে থাকে, ফিজিক্যাল এক্সারসাইজ করে তাদের শরীর ফিট করতে থাকে। এমন অনেক মেয়ে আছে, ছেলে তো দূরেই থাক, অনেক মেয়েও আছে যারা বলে প্রত্যেকদিন, ভাই আমি আজকে 3 কিলোমিটার দৌড়িয়েছি, 4 কিলোমিটার দৌড়িয়েছি, এমন 5 কিলোমিটার পর্যন্ত দৌড়িয়েছি, এমন মেয়ে আছে। আর ছেলে সদস্যের কথা তো বাদই দিলাম, এরকম সংখ্যা অ্যাভেলেবেল। তো তোমার প্রস্তুতিও কিন্তু তাদের মতোই হতে হবে, ঘরে বসে থাকবে না, তোমার চাকরি হয়ে যাবে। এই কনসেপ্ট নিয়ে তুমি যেহেতু অ্যাপ্লিকেশন করেছো, এখন থেকে ভেবে নেবা তুমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য, তুমি মাঠে গেলেই তোমার চাকরি হয়ে যাবে। সেহেতু নিজেকে ওইভাবে তুমি প্রস্তুত করো, এই স্বপ্ন জয়ে অবশ্যই তুমি বিজয়ী হবে যদি তোমার ভিতরে ওই পরিমাণ আকাঙ্ক্ষা থাকে। পূর্বেও যারা সৈনিক হয়েছে তারা দৃঢ় প্রত্যয়ী ছিল, তাদের চাকরি হবে। তোমারও হতে হলে তোমার এমনই হতে হবে। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশাপাশি ফেসবুক পেজটি ফলো করে রাখবা ডিফেন্সের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, অনেকে দেখা যায় উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, কোনোভাবেই তাদের উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান, যেটা খেলে উচ্চতা বাড়বে। তো তাদের জন্য চাই লং লুকস। লং লুকস তাহলে এটা ইন্টারনেট ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর লং লুকস এই অজানা পণ্যটি নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ defence 24 bd সেখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।